নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, যেগুলো আমাদের সমস্ত এক্সামে আসতে চলেছে। কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্টেন্ট ফিফটি কোশ্চেন। এই পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশটাই তোমাদের পরীক্ষায় আসবে, তার কারণ এই পঞ্চাশটা অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটাও বাদ দেওয়ার মতো নয়। যে কোনো এক্সামে কিন্তু তোমাদের আসতে পারে, কোনো মানে সম্ভাবনা তো আমাদের হান্ড্রেড পার্সেন্টই রয়েছে যে যে কোনো এক্সামে তোমাদের এই পঞ্চাশটা প্রশ্ন আসবেই আসবে। এটা আমাদের পার্ট সিক্স, অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে, চ্যানেলে দেওয়া রয়েছে। যেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হয়ে যাচ্ছে আমাদের ছয় নম্বর পার্ট। এখানে পঞ্চাশটা প্রশ্ন, পঞ্চাশটাই কিন্তু এক্সামে কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো সেইভাবে আজকে ক্লাসটা থাকবে। তোমরা সকলে একটু লাইক এবং শেয়ার করে দাও, এবং সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই করে রাখবে। আর টেলিগ্রামের যে লিঙ্ক সেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন থেকে। প্রথম প্রশ্ন, সম্প্রতি সশস্ত্র সীমাবল এসএসবি এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সঞ্জয় সিংহল, সশস্ত্র সীমা বলের ডিরেক্টর জেনারেল। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ফ্রেঞ্চ ওপেনের পুরুষদের একক শিরোপা অর্থাৎ সিঙ্গেলসে এখানে জয়লাভ করেছে। ফ্রেঞ্চ ওপেন সিঙ্গেলসে পুরুষদের একক শিরোপা যেটা জয়লাভ করে নিয়েছে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্লোস আলকারাজ। তিনি দু হাজার পঁচিশের ফ্রেঞ্চ ওপেন পুরুষদের একক শিরোপা জিতে নিয়েছেন। পরের প্রশ্ন, কোন দেশ এফআইডিই দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করবে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, আমাদের ভারত হোস্ট করতে যাচ্ছে দু হাজার পঁচিশের দাবা বিশ্বকাপ, যেটা আমাদের ইন্ডিয়াতেই হোস্ট করা হবে। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় লেখককে পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ। সঠিক অ্যান্সার হয়ে যাবে গীতাঞ্জলি শ্রী। তিনি কিন্তু এখানে জিতে নিয়েছেন পেন ট্রান্সলেশন পুরস্কার দু হাজার পঁচিশ। আর এই গীতাঞ্জলি শ্রী ভারতীয়, তিনি কিন্তু ইন্টারন্যাশনাল বুকার প্রাইজও উইনার ছিলেন। পরের প্রশ্ন, বিশ্ব হেপাটাইটিস দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস দু হাজার পঁচিশ এটি কিন্তু পালিত হয়েছে। অবশ্যই প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ, যেমনটা তোমাদের বলেছি, এখান থেকে পরীক্ষায় প্রতিটি প্রশ্ন আমাদের এক্সামে আসবে। পরের প্রশ্ন রয়েছে আমাদের, সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এর সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট হয়েছেন Mohsin Naqvi. Mohsin Naqvi, option number A সঠিক অ্যান্সার হয়ে যাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট। পরের প্রশ্ন, সম্প্রতি আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সঙ্গত গুপ্তা। তিনি এখানে আইসিসি নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন।
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সঙ্গীতা কলানিধি পুরস্কার কে সম্মানিত হয়েছেন? সঙ্গীতা কলানিধি পুরস্কারে সম্মানিত হয়েছেন যার নাম আর কে শ্রীকুমার, অবশ্যই শ্রীরাম কুমার, তিনি কিন্তু এখানে অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার হয়ে যাবে। সঙ্গীতা কলানিধি পুরস্কার দু হাজার পঁচিশ তিনি এখানে সম্মানিত হয়েছেন। পরের প্রশ্ন আছে, দু হাজার চব্বিশ সালের সাহিত্যে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? দু হাজার চব্বিশ সালের সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে হান কাং। হান কাংকে দু হাজার চব্বিশ সালের সাহিত্যে লিটারেচারে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ইনি কিন্তু দক্ষিণ কোরিয়া, ঠিক আছে, এটাও দেখে রাখবে। খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশে পুরুষ এবং মহিলাদের শিরোপা কে জিতেছেন? খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশে পুরুষ এবং মহিলাদের শিরোপা জিতে নিয়েছেন, অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে পুরুষদেরও জিতেছে ভারত, মহিলাদেরও জিতেছে ভারত। অবশ্যই গুরুত্বপূর্ণ, কাকে হারিয়ে, যেখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের এই নেপালকে হারিয়ে কিন্তু পুরুষ এবং মহিলা দুটো বিভাগেই খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ উইনার টিম আমাদের ভারত। কমেন্ট সেকশনে তোমরা জানাবে যে খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ এটা কোথায় আয়োজিত করা হয়েছিল এবং এটা কততম সংস্করণ। পরের প্রশ্ন, সম্প্রতি কোন দিনটিকে কোনটিকে দেশের আটান্নতম টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের এক্সামের জন্য, কারণ আটান্নতম টাইগার রিজার্ভ যেটা সম্প্রতি ঘোষণা করা হয়েছে এটি কোন টাইগার রিজার্ভকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মাধব ন্যাশনাল পার্ক, যেটা রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে ভারতের, সেখানে কিন্তু আটান্নতম টাইগার রিজার্ভ হিসাবে কিন্তু ঘোষণা করা হয়েছে। আর প্রজেক্ট টাইগার এটা কত সালে লঞ্চ করা হয়েছে? সাল উনিশশো তিয়াত্তর, যেটা কিন্তু প্রজেক্ট টাইগার এটা কিন্তু লঞ্চ করা হয়েছিল, এটা আমরা সকলেই জানি। আর আটান্নতম টাইগার রিজার্ভ যেটা মাধব ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশে অবস্থান করছে এটি। পরের প্রশ্ন আমাদের রয়েছে, আঠারোতম যে ব্রিক্সের শীর্ষ সম্মেলন যেটা দু হাজার ছাব্বিশে কোন দেশ আয়োজন করবে? তো আঠারোতম যে ব্রিক্সের শীর্ষ সম্মেলন দু হাজার ছাব্বিশে এটা আয়োজিত হবে, যেটা কিন্তু আয়োজন করবে কে? আমাদের ভারত, আমাদের ইন্ডিয়া কিন্তু আয়োজন করতে যাচ্ছে আঠারোতম, এটা আঠারোতম এডিশন, ঠিক আছে, এডিশনও মনে রাখবে, বলবে পরীক্ষায় আঠারোতম ব্রিক্সের শীর্ষ সম্মেলন কোন দেশ আয়োজন করবে, তো কোনো বলবে না সাল যে দু হাজার ছাব্বিশে আয়োজন করবে। তো ভারত কিন্তু এখানে কিন্তু আয়োজন করতে যাচ্ছে ব্রিক্সের। আর ব্রিক্স মানে কি? ব্রিক্স দিয়ে হচ্ছে Brazil, Russia, India, China, South Africa. আর এটাও মনে রাখবে যে ব্রিক্স যেটা কিন্তু ফরমেশন হয়েছিল, এস্টাবলিশ হয়েছিল কত সালে? যেটা কিন্তু সাল দু হাজার নয়তে কিন্তু এটা অফিসিয়ালভাবে এস্টাবলিশ হয়েছিল, তখন ছিল এর নাম BRIC, B R I C. But South Africa যে হচ্ছে আমাদের শেষতম, এই সাউথ আফ্রিকা কিন্তু দু হাজার দশ সালে কিন্তু এই ব্রিক্সে যুক্ত হয় এবং এটা কিন্তু ব্রিক থেকে ব্রিক্সে রূপান্তরিত হয়। আর এরও কিন্তু একটা ব্যাংক রয়েছে যেটা হচ্ছে আমাদের এনডিবি, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সাল দু হাজার চোদ্দোতে। পরীক্ষায় কিন্তু সমস্ত কোশ্চেনগুলো এসে থাকে। এবং আঠারোতম যে সংস্করণ যেটা আমাদের ভারতে হতে যাচ্ছে।
আর এই সমস্ত গুরুত্বপূর্ণ এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের জুলাই মাসের যে দু হাজার পঁচিশের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে ডিটেলসে কিন্তু জুলাই মাসেরটা তোমাদের দেওয়া হয়েছে। এবং তোমাদের বলে রাখি, সমস্ত কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এবং প্রতিটা কোশ্চেন অলরেডি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা কুড়ি টাকা পার মান্থে নিয়ে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সের নম্বরে যোগাযোগ করতে পারবে। এছাড়া আমরা একটু পরে তার ডেমো ভিডিও তোমরা দেখতে পারবে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান কততম? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারত একশো আঠারোতম স্থানে রয়েছে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে। আর এখানে ফার্স্ট পজিশনে কে রয়েছে? ফিনল্যান্ড। ফিনল্যান্ড। পরের প্রশ্ন, রতন টাটা এ লাইফ বইটির লেখক কে? তো রতন টাটা এ লাইফ বইটির লেখক সঠিক অ্যান্সার হয়ে যাবে থমাস ম্যাথিউ। থমাস ম্যাথিউ এই রতন টাটা এ লাইফ বইটির লেখক। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের চৌত্রিশতম সরস্বতী সম্মান কাকে দেওয়া হয়েছে? দু হাজার পঁচিশ সালের চৌত্রিশতম সরস্বতী সম্মান দেওয়া হয়েছে ভদ্রেশ দাস স্বামী। স্বামী ভদ্রেশ দাসকে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশের চৌত্রিশতম সরস্বতী সম্মান। পরের প্রশ্ন, ইসরোর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? সঠিক অ্যান্সার কোনটা হবে আমরা সকলেই জানি, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটা নাইনটিন সিক্সটি নাইনে প্রতিষ্ঠিত হয়েছিল ফিফটিন অফ আগস্ট। এবং এখানে কিন্তু অবশ্যই এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন ভি নারায়ণন। এই সমস্ত অ্যাপয়েন্টমেন্টের ক্লাসে অলরেডি দেওয়া রয়েছে, তিন তিনটে ক্লাস নেওয়া হয়েছে, সেগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা অথবা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে হরিয়ানার রাজ্যপাল নিযুক্ত করা হয়েছে, তার নাম কি? তো হরিয়ানার যে রাজ্যপাল নিযুক্ত হয়েছেন সম্প্রতি, যার নাম অসীম কুমার ঘোষ। পরের প্রশ্ন, কোন দেশ দু হাজার পঁচিশ সালের ছেচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন আয়োজন করেছে? আসিয়ানের শীর্ষ সম্মেলন যেটা ছেচল্লিশতম এডিশন, এটা আয়োজিত হয়েছে দু হাজার পঁচিশে কোথায়? সঠিক অ্যান্সার মালয়েশিয়া। মালয়েশিয়া হোস্ট করেছে ছেচল্লিশতম আসিয়ানের শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশে। পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা একটু দু মিনিট সময় তোমাদের থেকে নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে জুলাই দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। আমাদের কাছে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ রয়েছে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দু হাজার পঁচিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বর্তমান অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু এটা কমপ্লিট নিয়ে নিতে পারো। এখানে জুলাই মাসেরটা দেখতে পাচ্ছ, সেখানে কোয়েশ্চেন আছে, অ্যান্সার রয়েছে এবং তার ডিটেলস সলিউশনও গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে দেওয়া রয়েছে, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। বিশেষ করে এনটিপিসি যে সিবিটি টু বা এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ানে যে ধরনের প্রশ্ন এসেছিল, তো সেই সমস্ত প্রশ্নকে মাথায় রেখে কিন্তু এই ধরনের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো রেডি করা হয়েছে। আর তোমাদের জন্য তো অবশ্যই আমরা ক্লাসের মাধ্যমে দিয়েও দিচ্ছি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, যেগুলো তোমরা সিবিটি ওয়ানে ডাইরেক্ট কমন পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে আগামী দিনে যারা যে কোনো এক্সাম দেবে, এসএসসি, রেলওয়ে বা আমাদের রাজ্যের যে কোনো এক্সাম, সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের এখান থেকেই আসবে। এর ম্যাক্সিমাম কিন্তু তোমাদের কভার আপ হয়ে যাবে। তোমাদের বলে রাখি, এর যে প্রাইস রয়েছে সেটা কিন্তু কুড়ি টাকা পার মান্থ কিন্তু এর প্রাইস রয়েছে। যে কোনো পিডিএফ তোমরা যে কোনো মাসের তোমরা নিতে পারো কুড়ি টাকা দিয়ে। এবং এখানে টোটাল নাম্বার অফ কিন্তু কোশ্চেন রয়েছে সাড়ে চারশোর কাছাকাছি, কোনো সমস্যা নেই।
আর তোমাদের যে নাম্বারে যোগাযোগ করবে এই নাম্বারটি এখানে দেওয়া রয়েছে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা ডেমো পিডিএফও দেখতে পাবে। এছাড়া দু হাজার চব্বিশের যে জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সেটা কিন্তু তোমরা আশি টাকা দিয়ে কমপ্লিট দু হাজার চব্বিশেরটা পেয়ে যাবে। সেখানে বারোশো কোশ্চেন পাবে এবং তার সাথে পাবে পঞ্চাশটা পেজের মোস্ট ইম্পর্টেন্ট জিস্ট। টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এবং জানুয়ারি থেকে জুলাইটাও কিন্তু তোমরা যে কোনো মাসের কুড়ি টাকা পার মান্থ পেয়ে যাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চিন্তার কিছু নেই, কারণ এখান থেকে প্রশ্ন পড়বে আর এখান থেকেই তোমরা কমন পাবে, টেনশন কিছু নেই। আর এখানে গ্র্যাজুয়েট লেভেলে যে সমস্ত পেপারটা রয়েছে, গ্র্যাজুয়েট লেভেলে যে এনটিপিসি, সেটা কিন্তু আমাদের এখানে কমপ্লিট দেওয়া রয়েছে, তাও আবার সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে। যারা N T P C under graduate level exam দেবে, যাদের এক্সামটা একটু দেরিতে রয়েছে বা যাদের হাতে টাইম রয়েছে, অথবা তোমরা যারা আগামী দিনে এক্সামের জন্য প্রস্তুতি নেবে এনটিপিসি, তাদের ভ্যাকেন্সিও খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তো এখানে সাতচল্লিশটা শিফট, তোমাদের শিফট যেটা কিন্তু রয়েছে এখানে সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেমন জিওগ্রাফি থেকে রয়েছে, পলিটি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, static G K, art and culture, total আঠেরোটা টপিকে ভাগ করা রয়েছে, ঠিক আছে। খেলাধুলা রয়েছে, স্পোর্টস রয়েছে, সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো এখানে কিন্তু রয়েছে। বিরাশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা নাইনটি নাইন প্রাইসে পেয়ে যাবে এবং ডিসক্রিপশন বক্সে নম্বরে যোগাযোগ করে নেবে। এছাড়া আন্ডার গ্র্যাজুয়েটের জন্য সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দু হাজার কুড়ি একুশের যে পাঁচ হাজার প্লাস কোশ্চেন পেপার, যেটা একশো তেত্রিশটা শিফটে এক্সামটা হয়েছিল, C B T one common exam graduate under গ্র্যাজুয়েটের জন্য হয়েছিল। তো সেই সমস্ত পেপারটা কিন্তু তোমরা নিরানব্বই টাকাতেই এটাও পেয়ে যাবে। তো যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই এটা কিন্তু নিয়ে নেবে তোমরা, বিশেষ করে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এর ওপর ভিত্তি করেই দু হাজার পঁচিশের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমাদের করা হচ্ছে। সুতরাং এটা যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই তোমরা এটা নিয়ে নেবে, নিরানব্বই টাকায় তোমরা এটা পেয়ে যাবে। সামনে যাদের এক্সাম রয়েছে রেলওয়ে এলপি টেকনিশিয়ান বা আমাদের রেলওয়ে গ্রুপ ডি এক্সাম বা যেটাকে আমরা লেভেল ওয়ান বলে থাকি, সেই সমস্ত এক্সামের জন্য আমাদের সায়েন্সটা গুরুত্বপূর্ণ পার্ট। তার জন্য বায়োলজিটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যেটা রেলওয়ের লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন রয়েছে, তা আবার এটা চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। তো বারোশো পঞ্চাশ টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে, যেটা সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা আছে এবং এটা ষাট টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা দুটো চ্যানেলে যুক্ত হয়ে থাকবে এবং দুটো রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যুক্ত হয়ে থাকবে। এই নাম্বারে যোগাযোগ করবে, যে কোনো পিডিএফের প্রয়োজন হলে এই নাম্বারে ডেমো পিডিএফ দেওয়া রয়েছে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার তো রয়েছে, যেমন এনটিপিসি রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের বলে রাখি, আমাদের এক্সাম যেগুলো রয়েছে আমাদের রাজ্যে, সেই সমস্ত এক্সামের জন্য, সমস্ত এক্সামের জন্য রাজ্যের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলোতে রয়েছে, এই কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমরা পড়ে যাও, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু তোমাদের আসবে না, এটা একদম গ্যারেন্টি আছে, ঠিক আছে, রাজ্যের এক্সামের জন্য। এবং আমাদের এসএসসি আর রেলওয়েকে ফোকাস করে যেহেতু এটা তৈরি করা রয়েছে, সেখানকার বেশ ভালো রকমের স্ট্যান্ডার্ড রয়েছে, আর রাজ্যের তো অনেক লো লেভেলের কোশ্চেন হয়ে থাকে। এখানে আরবিএফএসআই দু হাজার চব্বিশের পেপার সাবজেক্ট ওয়াইজ রয়েছে, এসএসসি জিডি রয়েছে এবং বায়োলজি, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে।
পরের প্রশ্ন আছে, দেশের প্রথম এটিএম ট্রেন কোনটি? অর্থাৎ দেশের এমন একটা ট্রেন যেখানে কিন্তু প্রথম এটিএম পরিষেবা চালু হয়েছে, যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে পঞ্চবটী এক্সপ্রেস। পঞ্চবটী এক্সপ্রেস দেশের প্রথম এটিএম ট্রেন। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ বিমস্টেক যে শীর্ষ সম্মেলন এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রতিটি কোশ্চেন আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। যেটা ষষ্ঠ আমাদের বিমস্টেক সম্মেলন যেটা অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডে। পরের প্রশ্ন, বর্তমানে ভারতে কতগুলি টাইগার রিজার্ভ রয়েছে? তো আমরা তো এখানে দেখেই নিয়েছিলাম যে আমাদের আটান্ন বর্তমানে কিন্তু টাইগার রিজার্ভ রয়েছে, আর যেটা সম্প্রতি হয়েছে টাইগার রিজার্ভ যেটা মধ্যপ্রদেশে আমরা দেখতে পেয়েছি। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের এবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? এবেল পুরস্কার কিসে দেওয়া হয়ে থাকে? যেমন নোবেল পুরস্কার দেওয়া হয়, ঠিক সেরকমভাবে কিন্তু এবেল পুরস্কার দেওয়া হয় শুধুমাত্র গণিতে, ম্যাথমেটিক্সে। আর দু হাজার পঁচিশে এই এবেল পুরস্কার পেয়েছে মাসাকি কাসাওয়ারা। মাসাকি কাসাওয়ারা তিনি কিন্তু এখানে এবেল পুরস্কার দু হাজার পঁচিশ জয়লাভ করেছেন। অবশ্যই তিনি কোন দেশের? তিনি কিন্তু জাপানের। দু হাজার পঁচিশ সালের সাতানব্বইতম একাডেমি পুরস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্র পুরস্কার জিতে নিয়েছে? একাডেমি পুরস্কার যেটাকে আমরা চলচ্চিত্র অর্থাৎ যেটাকে আমরা অস্কার পুরস্কার নামে কিন্তু চিনে থাকি। তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যানোরা। অ্যানোরা সাতানব্বইতম একাডেমি পুরস্কার বা অস্কার পুরস্কার, যেখানে সেরা চলচ্চিত্রের পুরস্কার কিন্তু জিতে নিয়েছে অ্যানোরা। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের কতগুলি পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? টোটাল কতগুলো পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? একশো উনচল্লিশটি টোটাল পদ্ম অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? তো জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে যা আবার উনষাটতম, যেটা দেওয়া হয়েছে কাকে? বিনোদ কুমার শুক্লা। বিনোদ কুমার শুক্লা দু হাজার চব্বিশের লাস্ট উনষাটতম যে জ্ঞানপীঠ পুরস্কার সেটা বিনোদ কুমার শুক্লাকে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ এখানে ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের র্যাঙ্ক রয়েছে একশো পনেরোতম। পরের question, first Asian Buddhist summit দু হাজার চব্বিশ এটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো প্রথম বৌদ্ধ সম্মেলন দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হয়েছে এশিয়ার প্রথম, যেটা নিউ দিল্লিতে হয়েছে। অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে সমস্ত এক্সামের জন্য। দু হাজার পঁচিশের প্রিটজকার স্থাপত্য পুরস্কার কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে লিউ জিয়াকুন, তিনি কিন্তু পেয়েছেন দু হাজার পঁচিশের প্রিটজকার স্থাপত্য পুরস্কার। পরবর্তী প্রশ্ন আছে, World friend World Press Freedom Index দু হাজার পঁচিশ এখানে ভারতের র্যাঙ্ক কত? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত রয়েছে দু হাজার পঁচিশে? একশো একান্নতম র্যাঙ্কে কিন্তু রয়েছে ইন্ডিয়া।
প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ আছে, সকলে একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এই ধরনের ক্লাস প্রতিনিয়ত পাওয়ার জন্য। চৌত্রিশতম ব্যাস সম্মান পুরস্কার যেটা দু হাজার চব্বিশ কে পেয়েছেন? সূর্যবালা। সূর্যবালা চৌত্রিশতম ব্যাস সম্মান দু হাজার চব্বিশ তিনি এটা পেয়েছেন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বুকার পুরস্কার ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার পঁচিশ এটি কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Banu Mushtaq. Banu Mushtaq International Booker Prize winner two thousand twenty five. পরের প্রশ্ন, বিশ্ব জল দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার বাইশ মার্চ, টোয়েন্টি টু মার্চ বিশ্ব জল দিবস এটি পালিত হয়েছে। নেক্সট কোশ্চেন আছে, প্রশ্নটা গুরুত্বপূর্ণ। সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি যেটা আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর প্রথম মহিলা প্রেসিডেন্ট হয়েছেন, তার নাম কি? সঠিক অ্যান্সার ক্রিস্টি কোভেন্ট্রি। ক্রিস্টি কোভেন্ট্রি প্রথম ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম মহিলা প্রেসিডেন্ট হয়েছেন। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের শান্তি এবং স্থায়িত্বের জন্য গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড কে জিতেছেন? গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন কে? তো এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে অবশ্যই শান্তিতে, যেটা জিতে নিয়েছেন দলাই লামা। কে? দলাই লামা, চোদ্দতম দলাই লামা। আর এই গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড পুরস্কার কিসের জন্য দেওয়া হয়ে থাকে? অবশ্যই শান্তি এবং স্থায়িত্বের জন্য। পরের প্রশ্ন, লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কুমার মঙ্গলম বিড়লা, তিনি এখানে জয়লাভ করেছেন লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। তোমরা সব কমেন্ট সেকশনে জানাবে এই পুরস্কারটি প্রথম কে পেয়েছেন, ঠিক আছে, অবশ্যই গুরুত্বপূর্ণ আছে। আর তিনি একজন ফেমাস পার্সোনালিটি রয়েছেন। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো পরাগ জৈনকে এখানে নিযুক্ত করা হয়েছে র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং পদে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাব কে জিতেছেন? দু হাজার পঁচিশের বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাব জয়ী হয়েছেন সুচেতা চুয়াংশ্রী। সুচেতা চুয়াংশ্রী। পরের কোশ্চেন, রাকেশ শর্মার পর জুন দু হাজার পঁচিশে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হয়েছেন? জুন দু হাজার পঁচিশের পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশ যানে গেছেন রাকেশ শর্মার পর তিনি কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কে? শুভাংশু শুক্লা। আমরা সকলেই জানি শুভাংশু শুক্লা কিন্তু তিনি রাকেশ শর্মার পর তিনি দ্বিতীয় ভারতীয় হিসাবে আমাদের এই মহাকাশে তিনি কিন্তু গেছেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। কোন মিশনে করে? অ্যাক্সিয়াম ফোর, যার ডিটেল ক্লাস অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে যাবে, এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের পুরুষদের নরওয়ে দাবা টুর্নামেন্ট খেতাব কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ম্যাগনাস কার্লসেন। তিনি জিতে নিয়েছেন নরওয়ে দাবা টুর্নামেন্টের খেতাব দু হাজার পঁচিশের পুরুষদের এটা। পরের প্রশ্ন, ন্যাটো এর শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোন দেশে আয়োজিত হয়েছে? দু হাজার পঁচিশের ন্যাটোর যে শীর্ষ সম্মেলন যেটা আয়োজিত হয়েছে নেদারল্যান্ডসে। কোথায়? নেদারল্যান্ডস। পরের question, Reserve Bank of India এর গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা রিজার্ভ ব্যাংকের গভর্নর রয়েছেন। নেক্সট কোশ্চেন, মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন কে? সঠিক অ্যান্সার নন্দিনী গুপ্তা। নন্দিনী গুপ্তা মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশের খেতাব জয়লাভ করেছেন। পরের প্রশ্ন, আরপিএফ রিজার্ভ যেটা আমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্স রয়েছে, এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন। তো অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের রেলওয়ে সমস্ত এক্সামের জন্যই। তো আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন, এর আগে হয়তো কেউ হননি, তো এই জন্যই তিনি প্রথম, যার নাম সোনালী মিশ্রা। সোনালী মিশ্রা তিনি কিন্তু নতুন প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হয়েছেন আরপিএফ এর। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন দেশ কোনটি? আয়োজক করতে চলেছে কোন দেশটি? সঠিক অ্যান্সার কানাডা। কানাডা একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন করেছে দু হাজার পঁচিশে। গুরুত্বপূর্ণ রয়েছে, অলরেডি আমাদের কিন্তু জি সেভেন সম্পর্কিত ডিটেল ক্লাস দেওয়া রয়েছে। পরের কোশ্চেন, ইউনাইটেড কিংডমের নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? ইউনাইটেড কিংডম এর নতুন প্রধানমন্ত্রী হয়েছেন Keir Starmer. Keir Starmer. Next question, বর্তমানে ভারতে মোট কতগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? তোমাদের বলে রাখি, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং রামসার সাইট সম্পর্কিত ডিটেল ক্লাস একদম তোমাদের স্ট্যাটিক জিকে কমপ্লিট করা রয়েছে এবং লেটেস্ট দেওয়া হয়েছে একদম সম্প্রতি, তোমরা সকলে সেটা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। টোটাল কিন্তু বর্তমানে চুয়াল্লিশটা কিন্তু আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, এই চুয়াল্লিশটা লিস্টে কিন্তু দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দিও। নিম্নলিখিতদের মধ্যে কোন দিনটিতে আন্তর্জাতিক যোগ দিবস যেটা পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা পালন করে থাকি। দু হাজার পঁচিশের এর থিম কী ছিল? থিম ছিল yoga for one earth one health. অবশ্যই থিমটাও দেখে যাবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন সুপ্রিম কোর্টে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে জাস্টিস বি আর গাভাই। তিনি বাহান্নতম চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত হয়েছেন সুপ্রিম কোর্টে। পরের কোশ্চেন, ক্লাউডিয়া শেইনবাউম কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন? এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন, যেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মেক্সিকোর। নামটা কি? Claudia Sheinbaum.
মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি। অবশ্যই তোমরা দেখে নেবে, অলরেডি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফে সব কিছু রয়েছে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুলাই মাস অনুযায়ী হেনলি পাসপোর্ট ইন্ডেক্স ভারতের স্থান কত রয়েছে? ভারতের স্থান হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুসারে কিন্তু ভারতের যে আমাদের পাসপোর্ট রয়েছে সেটা সাতাত্তর নম্বর স্থানে রয়েছে, সেভেন্টি সেভেন, এটা দু হাজার পঁচিশ অনুযায়ী। যদি ভালো লাগে আজকের কোশ্চেনগুলি, প্রতিটি কোশ্চেন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, আর এই প্রশ্নগুলো কোনো না কোনো পরীক্ষায় অবশ্যই আসবে, অলরেডি কিন্তু এখান থেকে চলে এসেছে, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি ছিল, যদি তোমাদের ভালো লাগে সকলে একটা লাইক অবশ্যই করবে, শেয়ার করে দেবে সমস্ত তোমাদের বন্ধুদের সাথে বিভিন্ন গ্রুপে, এবং সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের ক্লাসগুলি পাওয়ার জন্য। এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে। কেন যুক্ত হবে? কারণ এখানে সমস্ত আপডেট সবার প্রথম সবার আগে তোমরা কিন্তু পেয়ে যাবে টেলিগ্রামে আমাদের ইউটিউব চ্যানেলের আগে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, অবশ্যই তোমরা আর আর দুটো তোমাদের কিন্তু ক্লাস আসবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে পার্টটা চলছে আমাদের টোটাল, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই কটার মধ্যে আমাদের যে কটা প্রশ্ন রয়েছে ইম্পর্টেন্ট এখনও পর্যন্ত এই জুলাই পর্যন্ত। তো অবশ্যই এই টোটাল কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে টোটাল সাত মাসের, এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু আমাদের এক্সামে কিন্তু আসছে, এবং যাদের আগামী দিনে এক্সাম রয়েছে তাদের কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই করে যাবে। এই সিরিজের যেগুলো রয়েছে অবশ্যই এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কিন্তু কমন পেতে পারো, ঠিক আছে? আর আজকের যে কটা দেওয়া হলো এখানকার প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে। কোথায় কোথায় আসবে সেটা এনটিপিসিতেও আসতে পারে, এসএসসিতেও আসতে পারে, কোনো না কোনো এক্সামে কিন্তু আসবেই, ঠিক আছে? সামনে যাদের এসএসসি এক্সামগুলো রয়েছে, এসএসসি এক্সাম যেটা কিন্তু আমাদের সামনের মাস থেকে শুরু হতে যাচ্ছে, যদিও এটা কিন্তু একটা কোর্ট কেসের ব্যাপার রয়েছে, তো আমরা জানি ভেন্ডর নিয়ে একটা সমস্যা চলছে এসএসসি এক্সামে, টিসিএস থেকে এখন এডিকুইটি নতুন এক্সাম এসেছে ভেন্ডার। তো যাই হোক, এখন সেটা নিয়ে এখন যাচ্ছি না। তো যাদের যেটা প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে, এখানে আমাদের টেলিগ্রামের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো পিডিএফ যদি প্রয়োজন হয় তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। আর আগামী দিনে তোমাদের কোন ধরনের ক্লাস চাই, ঠিক আছে, সেটা একটু বললে ভালো হয়, তাহলে সেই সম্পর্কিত তোমাদের কন্টেন্ট রেডি করা হবে। সেটা এসএসসির জিডি কনস্টেবল বা এমটিএস বা কোনো সিজিএল এর এক্সামের জন্য প্রিভিয়াস ইয়ার পেপার, বা আগামী দিনে রেলওয়ের কোনো এক্সামের জন্য বা গ্রুপ ডি এক্সামের জন্য, ঠিক আছে। অবশ্যই সেটা তার উপর তোমরা এটাও বলতে পারো যে যদি তোমাদের কোনো পার্টিকুলার টপিকের প্রয়োজন হয় সেই টপিকটাও তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে। তো সেই ধরনের ক্লাস কিন্তু তোমাদের পেয়ে যাবে। তো অবশ্যই এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে তোমরা সেটা তোমরা নিয়ে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং এনটিপিসির জন্য তিন নম্বর চার নম্বরটা পড়ে যাবেই যাবে। এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমরা এটা পেয়ে যেতে পারো। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আমাদের পড়তেই হবে এবং দু হাজার পঁচিশের যে নোটিফিকেশান এনটিপিসি সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।